হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Te চ্যানেলে। ভিউয়ার্স, আমরা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তাদের কিন্তু অনেকেরই প্রায় সময় এরকম মেসেজ এসে থাকে। ইউটিউব কিন্তু আমাদের মেলের মাধ্যমে এই সমস্ত মেসেজ কিন্তু দিয়ে থাকে। দেখুন, ইউটিউব রিমুভ your content, অর্থাৎ ইউটিউব আমাদের ভিডিওটি কিন্তু ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে। তো এই রিমুভ কী জন্য করে এটা কিন্তু আমি আগের ভিডিওতেও বিস্তারিত তুলে ধরেছি, তাও আজকে আমি আপনাদেরকে বলি। ইউটিউবের কিছু গাইডলাইন রয়েছে, আপনি যদি সেই গাইডলাইন ভঙ্গ করে যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে ইউটিউব কিন্তু আপনার ভিডিওটি রিমুভ করে দিবে। অনেক সময় তারা কিন্তু হ্যাশট্যাগ দিয়ে দেয় এবং তিনটি হ্যাশট্যাগ পড়লেই কিন্তু আপনার চ্যানেলটি সাসপেন্ড হয়ে যেতে পারে এবং কি সাসপেন্ড হয়ে যাবে। তো ইউটিউব রিমুভ your content এই মেলটি দেওয়ার কারণ হচ্ছে আপনাকে যে ইউটিউব ভিডিওটি আপনি গাইডলাইন ভঙ্গ করেছেন সেই ভিডিওটি ইউটিউব নিজে থেকেই রিমুভ করে দেয়, আপনাকে ওয়ার্নিং দিয়ে দেয়। তো আমি যদি আপনাকে দেখাই, আমি যদি ওয়াইটি স্টুডিওতে চলে যাই, ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমরা যদি দেখি আমাদের কোন ভিডিওটি আসলে রিমুভ করা হয়েছে, আসার পরে এখানে কন্টেন্ট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে ভিউ অল অপশনে ক্লিক করে দিলাম। ভিউ অল অপশনে ক্লিক করার পরে এই যে দেখুন, এই ভিডিওটি নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল কীভাবে খুলব 2025, এই জিমেলটি কিন্তু আমি 18ই মার্চ 2025-এ কিন্তু পাবলিশ করেছিলাম এবং এই ভিডিওটি কিন্তু আমাদের রিমুভ করা হয়েছে। অর্থাৎ আমরা যে ইউটিউবের গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন ভঙ্গ করার কারণে কিন্তু এই ভিডিওটি রিমুভ করা হয়েছে। এখন এখানে কথা হচ্ছে ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমরা ভিডিও আপলোড করি কিন্তু সেখানে কোনো গাইডলাইন ভঙ্গ হয় না, অর্থাৎ ইউটিউবে যে গাইডলাইন রয়েছে সমস্ত কিছু মেনেই আমরা ভিডিও আপলোড করি, তারপরও আমাদেরকে এরকম মেসেজ দিয়ে দেয় YouTube remove your content এরকম মেসেজ দিয়ে দেয়, কিন্তু আমরা কোনো গাইডলাইন ভঙ্গ করিনি সেই ভিডিওতে। তো এরকম যদি ভুল ওয়ার্নিং আমাদেরকে দিয়ে দেয় বা ভুল মেল যদি আমাদেরকে দিয়ে দেয়, ভুলভাবে যদি ভিডিও রিমুভ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আপিল করতে হবে। আপিল করলে তারা কিন্তু 72 ঘন্টার মধ্যে তারা এটা যাচাই বাছাই করবে, যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনার ভিডিওটি তারা আবারও কিন্তু আপনাকে দিয়ে দিবে এবং যে ওয়ার্নিং দিয়েছে সেটা কিন্তু তুলে নেবে। তো কীভাবে আপনি আপিল করবেন আজকের ভিডিওতে সেটিই তুলে ধরবো। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না ভিউয়ার্স, ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে আপিল করতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Te চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Te চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
ভিউয়ার্স, আপনার যদি এরকমটা হয়ে থাকে যে আপনি সকল গাইডলাইন মেনেই ভিডিও আপলোড করেছেন, তারপরও আপনার সেই ভিডিওতে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, সেই ভিডিওটি রিমুভ করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি ইউটিউবের কাছে আপিল করতে হবে। আপিল করতে পারেন। আপিল করলে তারা 72 ঘন্টার মধ্যে এটি যাচাই বাছাই করে যদি দেখে আপনি কোনো গাইডলাইন ভঙ্গ করেননি, সেক্ষেত্রে কিন্তু তারা আবারও আপনাকে সেই ভিডিওটি ব্যাক করে দেবে এবং ওয়ার্নিংটি তুলে নেবে। তো চলুন কিভাবে আপিল করবেন সেটি আমি দেখাই। যেমন আমি যে ভিডিওটি আপলোড করেছিলাম, এখানে কিন্তু তারা আমাকে ফেক ওয়ার্নিং দিয়েছে, এখানে কিন্তু আমি কোনো প্রকার গাইডলাইন ভঙ্গ করিনি, সেজন্য আমি এটি আপিল করব। তো আপিল করার জন্য আমরা চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমরা কন্টেন্ট অপশনে ক্লিক করে ভিউ ওয়ালে ক্লিক করব। এরপরে আমরা এই ভিডিওতে ক্লিক করব, অর্থাৎ আপনাদের যে ভিডিওটি রিমুভ করা হয়েছে আপনারা সেটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন এই যে অপশনটি এখানে দেখতে পাচ্ছেন, রিমুভ টার্মস অ্যান্ড পলিসি নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা এটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন টেক অ্যাকশন বলে একটি অপশন পাবেন, আপনারা টেক অ্যাকশন অপশনটিতে ক্লিক করে দেবেন। টেক অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। দেখুন আপনারা কোনটিতে অর্থাৎ কোন জায়গায় আপনি গাইডলাইন ভঙ্গ করেছেন সেটি কিন্তু আপনাদেরকে এখানে দেখাবে। দেখুন আমার এখানে 7 মিনিট 15 সেকেন্ড পর্যন্ত তারা দেখাচ্ছে আমি এখানে গাইডলাইন ভঙ্গ করেছি, অর্থাৎ তাদের গাইডলাইন আমি এখানে মানিনি। তো যেহেতু এটা মিস্টেক হয়েছে তাদের, সেজন্য আমি এখন আপিল করছি। তো এই অপশনে আসার পরে দেখুন নিচে আবারও টেক অপশন দেখতে পারবেন, এই টেক অপশনে ক্লিক করে দিতে হবে। টেক অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখুন এখানে একটি অপশন দেখতে পারবেন অ্যাপারেল the decision. তো এখানে আপিল বলে একটি অপশন দেখতে পারবেন, আপিল বলে এই আপিল অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। আপিল অপশনে ক্লিক করার পরে দেখুন we are review your appeal, thanks for your input, you will send you an email when our reviews in done, generally within 72 hours। অর্থাৎ এখানে কিন্তু আমরা আপিল করে দিয়েছি এবং তারা বলছে 72 ঘন্টার মধ্যে কিন্তু তারা এটা রিভিউ করে আমাদেরকে আবার মেইলে জানিয়ে দেওয়া হবে। তো আমরা এখানে ডিসমিস অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আমরা কিন্তু এটা আপিল করে নিয়েছি একদম সহজে। অনেক ক্ষেত্রে দেখা যাবে অন্যান্য সাইটের মাধ্যমে বা যে আপনি গুগলের মাধ্যমে যদি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে কমেন্ট করে দিতে হবে, আপনার যে কোন কারণে আপনি এটি আপিল করতে চাচ্ছেন সেটি কিন্তু আপনাকে দিতে হবে। কিন্তু ওয়াইটি স্টুডিওতে কিন্তু এটির প্রয়োজন নেই। আপনি এখানে ক্লিক করার পরেই কিন্তু এটি সরাসরি আপিল হয়ে যাবে এবং এখন তারা কিন্তু এটি পর্যালোচনা করবে। তারা 72 ঘন্টার মধ্যে কিন্তু তারা এটি পর্যালোচনা করবে। 72 ঘন্টার মধ্যে তারা যদি দেখে যে আপনার ভিডিওটি আসলেই কোনো কপি যে গাইডলাইনটি রয়েছে সেটি ভঙ্গ হয়নি, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার ভিডিওটি আবারও দিয়ে দেবে। তো দেখুন এখানে আবার আসার পরে এখানে এই যে আপিল ইন রিভিউতে আপনি যদি দেখেন তাহলে এই যে এখানে টিকমার্ক রয়েছে, অর্থাৎ আমাদের এটি কিন্তু সাবমিট হয়ে গেছে এবং এখানে লেখা দেখাচ্ছে appeal submit on March 23, 2025।
অর্থাৎ আমরা মার্চ মাসের 23 তারিখে কিন্তু এটি আপিল সাবমিট করেছি। এখন পরবর্তী 72 ঘন্টার মধ্যে কিন্তু তারা এটি পর্যালোচনা করবে। যদি মনে হয় যে আসলে আমরা কোনো গাইডলাইন ভঙ্গ করিনি, সেক্ষেত্রে আমাদের ভিডিওটি কিন্তু আবার আমাদের কাছে ফিরিয়ে দিবে। এবং তারা যদি মনে করে যে না, আমরা কপিরাইট যে তাদের যে ইউটিউব কমিউনিটি গাইডলাইন রয়েছে সেটি ভঙ্গ করেছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওটি আর ফিরিয়ে দিবে না। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ভিডিও রিমুভ হয়ে গেলে বা ওয়ার্নিং আসলে কিন্তু এভাবে খুব সহজেই কিন্তু আপনি আপিল করতে পারবেন এবং আপনার ভিডিওতে কিন্তু আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Te চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।